সভাপতি, রাজনৈতিক গুরু বেগম খালেদা জিয়ার সঙ্গে যিনি বাংলাদেশের রাজনীতিতে অনন্য ইতিহাস তৈরি করেছেন, কমপক্ষে আমার জানা মতে 64টি জেলার মধ্যে 60টি জেলায় বেগম খালেদা জিয়ার সহকর্মী হিসাবে ভ্রমণ করেছেন। তিনি অত্যন্ত জ্ঞানী এবং রাজনৈতিক চিন্তার সুশীল ব্যক্তি একজন। আমরা তাকে আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি হওয়ার জন্য অভিনন্দন জানাচ্ছি। আমরা অভিনন্দন জানাচ্ছি আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী দোসরদের নানামুখী ষড়যন্ত্রের বিরুদ্ধে নাগরিক প্রতিবাদ সভা জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরাম যে অনুষ্ঠানটি আয়োজন করছেন তাকে আমরা সাধুবাদ অভিনন্দন জানাচ্ছি। অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন আকম মোজাম্মেল হক, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য ফরিদা ইয়াসমিন, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য ইয়াসিন আলী, মুশফিকুল হক জয়, মঞ্জুর রহমান ভুইয়া, শাহ আলম, একরামুল করিম টিটু, এইচ.এম. স্বপন রানা। আপনাদেরকে এই আয়োজন করার জন্য আমাদের পক্ষ থেকে, উপস্থিত সম্মানিত সুধীজনের পক্ষ থেকে আপনাদেরকে প্রাণঢালা অভিনন্দন জানাই। আপনারা ইতিমধ্যে দেখেছেন একটি গোষ্ঠী বিএনপির ভিতরে থাকা অথবা আওয়ামী লীগের ভিতরে থাকা একটি চক্র, যারা আওয়ামী লীগ থেকে বেরিয়ে এসেছেন, বিএনপির ভিতর থেকে এখনো বেরিয়ে আসেন নাই। আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট মেম্বার এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আপিলেট ট্রাইব্যুনালের মেম্বার, তখন আমরা সিনেট সদস্যরা আলোচনায় বসলাম। সেন্টার অফ এক্সেলেন্সি নামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি উন্নত মানের ক্যান্টিন আছে, সেখানে বসলাম। আমাদের এক বন্ধু বিএনপির এখন নির্বাহী কমিটিতে আছেন, তিনি বললেন আগামীতে যদি বিএনপি ধানের শীষে নির্বাচিত হয় তাহলে আমরা ইসলামিক রিপাবলিক অফ বাংলাদেশ নামে দেশটি তৈরি করব। তিনার নাম আমি বলে দিচ্ছি, অ্যাডভোকেট মাসুদ আহমেদ তালুকদার। আমি সেটার প্রতিবাদ সেই দিন করেছিলাম। বেগম জিয়া অথবা তারেক রহমানের কাছ থেকে কোনো সম্মতি আপনি নিয়েছেন? যদি নিয়ে থাকেন ভালো কথা, আর যদি নিয়ে না থাকেন তাহলে এই জাতীয় কথা না বলা ভালো আমাদের জন্যে। আমাদের বিএনপির অঙ্গ সংগঠন সহ কেন্দ্রীয় সংসদ সহ আমি বিভিন্নভাবে গবেষণা করে আমি অনেক কলাম লিখেছি, পত্রিকা হাজার কলাম লিখেছি। আমি লিখেছি আওয়ামী লীগ সম্পর্কে বন্ধুবিহীন সরকারি দল, সংবাদে ছাপা হয়েছে।
শাসনতন্ত্রে তত্ত্বাবধায়ক সরকারের পুনঃপ্রবর্তন চায় জনগণ। আমি লিখেছি ইত্তেফাকে 2016 সালে অনেক লেখা আমি লিখেছি, পুলিশের ভয়ে আমি অনেক সময় পালিয়ে থেকেছি। বন্ধুরা, একটি জিনিস মনে রাখতে হবে, 2009 সালে যখন, 8 সালে যখন জাতীয় নির্বাচন হয়, নবম জাতীয় সংসদ নির্বাচন, আমাদের নেত্রী, প্রাণপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন আর মাত্র 15টা দিন পরে আপনারা নির্বাচন করেন। কিন্তু ওই লুকিয়ে থাকা গোষ্ঠীগুলো বেগম জিয়া সম্পর্কে বিরূপ মন্তব্য করে পত্রিকায় বিবৃতি দিয়ে, মৌখিকভাবে বক্তব্য দিয়ে, বিএনপি যদি নির্বাচনে না যায় আমরা নির্বাচনে যাব। তখন বিএনপিকে বাধ্য করা হলো। বিএনপি তখন 32টি আসন পেয়েছিল, আর তারা কয়টি পেয়েছিল আমার মনে নাই। ঠিক তদ্রূপভাবে এখন 2009 থেকে শুরু করে 24 সাল পর্যন্ত আমাদের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, সমাজ কল্যাণ ফোরাম সহ বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে যে সমস্ত নেতারা শহীদ হয়েছেন তাদের সংখ্যা হবে প্রায় 22,000। আর তাদের সম্বন্ধে মামলা হয়েছে প্রায় 90 লক্ষ মামলা হয়েছে। এর মধ্যে 50% ইতিমধ্যে রিকভার করতে পেরেছেন, বাকিগুলি এখনো রিকভার হয় নাই। আমার নেতা তারেক রহমান মাস্টার মাইন্ড এই 24-এর বিপ্লবের, তার এগেনস্টে এখনো মামলা ঝুলন্ত রয়েছে। আমরা চাই সেই মামলাগুলি দ্রুত প্রত্যাহারের ব্যবস্থা করবেন। বন্ধুরা, একটি বিষয়, 54 বছর পর যখন শেখ মুজিবুর রহমানের ঢাকা বিশ্ববিদ্যালয়ের বহিষ্কারাদেশ প্রত্যাহার হয়, তখন আমার সহপাঠী, আমার ক্লাসমেট ফিনান্সে পড়তো, আমার সঙ্গে অনার্স পাস করেছেন, ইলিয়াস আলীর বহিষ্কারাদেশ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে প্রত্যাহার হয় নাই। কামরুজ্জামান রতন, সানাউল হক নীরব, কাজল এবং আরো যারা ছিলেন অভিসহ সকলের বহিষ্কারাদেশ মাননীয় প্রধান অতিথির মাধ্যমে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়কে দাবি জানাচ্ছি, তাদের বহিষ্কারাদেশ প্রত্যাহার করবেন। সম্মানিত সুধীবৃন্দ, আমরা নির্বাচন চাই, কিন্তু খুব দ্রুত নির্বাচন চাই না। আমাদের এক নেতা, আমাদের বন্ধু, আমাদের হলমেট সালাউদ্দিন আহমেদ বলেছেন 5ই আগস্টকে স্মরণ রাখার জন্য 5ই আগস্টের নির্বাচনের দিন ধার্য করেন। তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ সাধারণত 90 দিন থাকে। আপনারা অন্তর্বর্তী সরকার, আপনারা নির্বাচন করেন, এক বছর, টোটাল এক বছরের মধ্যে করে যান। আমরা খুব দ্রুত নির্বাচন চাই না। আরেকটি গোষ্ঠী বলে বেড়াচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিভিন্ন জায়গায় লুটতরাজ, লুণ্ঠন, সম্পত্তি দখল, ভূমি দখল করে যাচ্ছে। সম্পূর্ণ মিথ্যা কথা।
ওই আওয়ামী শাসনের দুঃশাসন যারা রেখে গিয়েছে, এখনো বাংলাদেশে লুকিয়েছে, কেবলমাত্র শেখ হাসিনা সহ 5000 লোক পালিয়ে গেছে। বাকি 1 কোটি সন্ত্রাসী আওয়ামী সন্ত্রাসী বাংলাদেশে অবস্থান করে এই লুণ্ঠন কার্যক্রম চালাচ্ছে, যাতে করে বিএনপির ঘাড়ে দোষ আসে এবং নির্বাচনে আরেকটি তৃতীয় পক্ষ চলে আসে। বন্ধুরা, সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে, নিজেদের মধ্যে ইউনিটি তৈরি করতে রাখতে হবে। কোনো অপশক্তিকে সুযোগ দেওয়া যাবে না, আর মাথা গরম করা যাবে না কোনো বিষয়ে। কৌশলে মোকাবেলা করতে হবে রাজনীতি। যে রাজনীতি দলের সঙ্গে আমরা এখন প্রতিযোগিতায় আছি, তারা চিন্তা করতেছে তারা ক্ষমতায় আসবে, নির্বাচনকে বিলম্বিত করবে, তারা ক্ষমতায় আসবে। আর আমরা চিন্তা করতেছি আমরা জনগণের ভোটে সুষ্ঠু নির্বাচনের মধ্যে ইনশাল্লাহ বেগম খালেদার নেতৃত্বে আমরা সরকার গঠন করব। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।